হাই ফ্রেন্ডস, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? শীতের হাড় কাঁপানো সকাল। তো যাই হোক, ভালো আছো হয়তো, আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা উঠে বাচ্চাকে স্কুল দিয়ে এসেছি, আর আমি আমাদের নাস্তা বানাচ্ছি। কাব্য মাসবিল ওরা সকালবেলা আসলে এখন একটু লেটেই উঠতে চায়, শীত তো এই জন্য। তো কাব্য এখনও ঘুমাচ্ছে, আর মাসবিল শুধু একটা ডিম সিদ্ধ খেয়ে স্কুলে গেছে। আমিও কিছু বানাইনি, শীতে আর হাত দিতে ইচ্ছা করছে না কোনো পানিতে। আর কারেন্ট নেই বাসায়, অন্ধকার, অন্ধকারের ভিতরে ভিডিওটা শ্যুট করেছি। আর এখন কাব্য উঠে আবার এই যে রুটি ছাড়া কিছুই খাবে না সকালবেলা, তো যার জন্য আবার একটু রুটি বানানোর চেষ্টা করছি। আর ভাজি বসিয়ে দিয়েছি। আমিও ঠিক তাই, একটু রুটি না হলে না সকালবেলা বাঁচিই না। সকাল কি সারাদিনও রুটি আমি খেতে পারি। তো চলো কাজ কাম শুরু করে দিয়েছি, তো দেখতে থাকো, ভালো লাগবে। ছোট্ট একটা আলু ছিল, সেটাই ভাজি করে নিয়েছি। আলুর ভিতরে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজিটা করে নিলাম। কাব্য এই ভাজিটা দিয়ে রুটি খেতে পছন্দ করে। আর এখানে আটা কাই করে নিয়েছি, একটু বেশি করেই কাই করেছি যে মাসবিল আবার কতক্ষণ পর পর রুটি খেতে চায়, তো যদি আটা গোলানো থাকে দেখা যাবে একটা বানানো কোনো ব্যাপারই না। একটু ধনের পাতা দিয়ে দিই, তাহলে খেতে ভালো হবে। ফ্রেন্ডস, নাস্তা বানিয়ে আমার বেডরুমে নিয়ে আসছি। আজ ফার্স্ট ট্রাই করব বেগুন ভর্তা দিয়ে হচ্ছে ইয়া রুটি। কলকাতার মানুষেরা না বেগুন ভর্তা দিয়ে রুটি খায়, তো আজকে আমি প্রথম খাবো, দেখি কেমন লাগে। মোটামুটি ভালো লাগে, খুব যে ভালো তা নয়। বেগুন পোড়া দিয়ে রুটি খায় তারা। আমিও বেগুন পোড়া দিয়েছিলাম গত রাতে, ওটা ছিল, তো ভাবলাম আজকে আমি একটু রুটিই খাই। তবে ভালো লাগে মোটামুটি, খারাপ লাগে না। ফ্রেন্ডস, এখন রান্না বসিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিয়েছি, আর মাছটা এখন ভুনা করব। কাব্য মাসবিল আসছো? কাব্য মাসবিল
মুরাস কই জানি গেছে বলি না,
কই? মাসবিল আসছে আব্বু?
বাবা আসতেছে, এর বন্ধুর সাথে দিছে।
আসতেছে? ও বন্ধুদের সাথে আসে?
আল্লাহ, তুমি একা একা চলে আসছো?
না,
কি?
তাহলে তোমার বন্ধু না?
মাইকেল কোথায় দেখ তোমার ক্যামেরা।
মা, তোমার ছেলেটা একা একা হাইটে চলে যাচ্ছে আগে আগে।
আচ্ছা মাইকেল কোথায় দেখ?
তুমি মাঝখানে হাত ধরোনি কেন?
পড়ে আসছে আমার পাখিরা। পড়াশোনা শেষ, পড়াশোনা করে যাচ্ছি। ফ্রেন্ডস, ভাত বসিয়ে দিয়েছি আর বেগুন বেগুন পোড়া দিয়েছি, বেগুন ভর্তা হবে। আর মাছটা ভুনা করে নিচ্ছি। পাঙাশ মাছ ভুনা। সেদিন ফ্রোজেন করে রেখেছিলাম না ধনের পাতা, এইটা নর্মালে রাখলে নষ্ট হয়ে যাবে, ফ্রোজেন করেছিলাম, ফোন একটুখানি দিয়ে দিলাম, খুব বেশি দিব না, আবার তিতা লাগে। শীতের সিজন, ধনের পাতা না দিলে টেস্টি হয় না তরকারি। ট্যাংরা মাছের সাজানো ঝোল, ট্যাংরা আর হচ্ছে পাঁচমিশালি মাছ মেশানো সাজানো ঝোল। এখানে লাল শাক ভাজিটা নামিয়ে নিয়েছি।